সময় নির্ধারিত নাই। আজকে ১লা মে, আজকে ছুটির দিন। যাদের ছুটি প্রয়োজন নয়, সেই সাহেবরা ছুটি উপভোগ করছেন। বৃহস্পতিবারের সাথে ১ তারিখ, ২ তারিখ, ৩ তারিখ তারা ছুটি কাটাচ্ছেন। কিন্তু ঢাকা শহরের যারা শ্রমজীবী মানুষ, তারা কিন্তু কাজ করছে। আজকে ছুটির দিন ছিল শ্রমজীবী মানুষের জন্য, যারা শ্রমিক তাদের জন্য। আজকে শ্রমিকরা ছুটি ভোগ করতে পারে না। কারা ছুটি ভোগ করে? ওই সচিবালয়ের সচিবরা, আমলারা, সরকারি কর্মচারীরা, বেসরকারি কর্মচারীরা আজকে তারা ছুটি ভোগ করছে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই আমার, ২০২৪ সালের জানুয়ারি মাস, জুলাই মাসে আমরা যে লড়াই করেছিলাম, আমরা ফেসিবাদী শেখ হাসিনাকে পরাজিত করার জন্য আমরা যে লড়াই করেছিলাম, সেই লড়াইয়ের প্রধান সৈনিক কারা ছিল? সেই লড়াইয়ের প্রধান সৈনিক ছিল ঢাকা শহরে আমাদের শ্রমজীবী রিক্সা চালক ভাইরা। ২৪ জন রিক্সা শ্রমিক, ২৪ জন রিক্সা শ্রমিক জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে। কিন্তু ক্ষমতায় গেছে কারা? ক্ষমতায় গেছে যাদের সাথে আন্দোলনের সামান্যতম সম্পর্ক ছিল না। সেই কারণে আমরা দেখি জুলাই গণঅভ্যুত্থানের পরে আশুলিয়ায় তিনজন শ্রমিক কাউসার, রাশেদা, চম্পাকে মজুরি চাওয়ার অপরাধে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা দেখলাম ২০২৪ সালের নভেম্বর মাসে যে রিক্সা শ্রমিকরা নিজের জীবন বাজি রেখে ওই গণঅভ্যুত্থানের সময় আহত এবং নিহতদেরকে তাদের গাড়িকে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করে শ্রমিকদেরকে হাসপাতালে নিয়ে গিয়েছিল, সেই শ্রমিকদেরকে বলা হলো ৩ দিনের মধ্যেই ঢাকা শহর খালি করে দাও। আমরা শ্রমিকরা রাজপথে লড়াই করে সরকারকে বাধ্য করেছিলাম তাদের সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য। আর তারা সেইটা না পেরে আজকে টেলিভিশনে, পত্রিকায়, নাটকে, সিনেমায় শ্রমিকদেরকে অপমান করার চেষ্টা করছে, রিক্সা শ্রমিকদের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করছে। এইটা হচ্ছে শ্রেণী ঘৃণা। বড় লোকের, ধনিকদের, শ্রমিকদের প্রতি যে ঘৃণা, সেই ঘৃণা তারা ছড়াতে চাচ্ছে। আমরা আজকে এই মে দিবস থেকে বলতে চাই, আমাদের রক্তের মধ্য দিয়ে, আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে 24 সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে 5ই আগস্ট যে বিজয় অর্জিত হয়েছিল, সেই বিজয় থেকে যদি আমরা কিছু না পাই, তাহলে আরেকটা গণঅভ্যুত্থান করা হবে, দ্বিতীয় গণঅভ্যুত্থান করা হবে। আর সেই দ্বিতীয় গণঅভ্যুত্থানের নেতা হবে শ্রমিক শ্রেণী। সেই বিজয়ের পরে যারা ক্ষমতা দখল করবে, তারা হচ্ছে শ্রমিক শ্রেণী। বলা হয়, শ্রমিকরা রাষ্ট্র চালাবে কিভাবে? সারা পৃথিবীতে যেসব দেশে শ্রমিকরা ক্ষমতা দখল করেছিল, তারা কিভাবে রাষ্ট্র চালিয়েছে? রাশিয়ার মতো দেশে শ্রমিকরা রাষ্ট্র চালিয়েছে, কিউবার মতো দেশে শ্রমিকরা রাষ্ট্র চালিয়েছে, চীনের মতো বাংলাদেশেও শ্রমিকরা রাষ্ট্র চালাতে পারবে। আমরা সেই দ্বিতীয় গণঅভ্যুত্থানের আহ্বান জানিয়ে সেই গণঅভ্যুত্থানের নেতা হওয়ার যোগ্যতা অর্জন করার অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। এই দিবসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। লাল সালাম।